আমি এখন কোন দিকে যাবো তুমি বলে দাও খোদা, আমি এখন কোন দিকে যাবো?
একা একা কি ভাবছ বন্ধু?
আরে ভাবছি অনেক কথা। আরে একটি মাঝি দুইটি নৌকা কেমন করে চালাতে পারে?
একটি নৌকা না হয় ওই পানিতে ডুবিয়ে রাখবি।
আরে দুইটি নৌকায় যে মাঝি বহুত মূল্যবান। তাই ভাবছি শেষা দাঁড়ি
মাঝি দুই নৌকার মাঝখানে ডুবে না মরে,
হি মাঝি দুই নৌকার মাঝখানে ডুবে না যায়।
চতুর মাঝি হলে পরে ডুবে না মরে।
ছোটর মাঝে হইলে পরে ডুবিয়া না পরে গো বন্ধু, ডুবিয়া না পরে। ছোটর মাঝি হইলে পরে ডুবিয়া না যায় গো বন্ধু, ডুবিয়া না যায়।
সিঙ্গেলে গাবা নতুন নৌকা পেলে মাঝে ছাড়িয়ে না
নতুন নৌকা পাইলে মাঝি ছাড়িয়া না যায় গো ছাড়িয়া না যায়। হালা কি বাজার। নতুন নৌকা পাইলে মাঝি ছাড়িয়া না যায় গো মাঝি ছাড়িয়া না যায়।
বলো গো ও সুন্দরী, বলো না আমারে গো, বলো না আমারে। এই একটি মাঝি দুইটি নৌকা চালাই গো কে মনে গো মাঝি চা
চাঁদের আলো অন্ধকারে কেমনে ডাকা পরে গো হাই গো, কেমনে ডাকা পরে। তুমি বিনে মন যে আমার কে দেখে দে মোরে গো বন্ধু, কে দেখে দে পরে।
জানি না গো ও গো কন্যা কি বা জাদো জানো গো কন্যা কি বা জাদো জানো। কেমন করে দিলা রে আমারি না মন গো কন্যা আমারি না।
বলো বলো বন্ধু, আমি তোমার চরণে ঠাঁই পাবো কিনা? বলো বন্ধু,
মর্জিনা,
কি রেখা?
বলো তুমি কি বলতে চাও?
শোনো মরিজিনা গো, প্রাণ বন্ধু রে কেড়ে নিও না। প্রাণ বন্ধু রে কেড়ে নিও না, প্রাণ বন্ধু রে এ কেড়ে নিও না। বন্ধুর আশায় সব ছাড়িলাম, কলঙ্কের গান গলায় পড়লাম, প্রাণ বন্ধু রে এ কেড়ে নিও না। প্রাণ বন্ধু রে কেড়ে নিও না, প্রাণ বন্ধু রে কেড়ে নিও না। নারী জাতি এমনি গধারা, বন্ধু বিনে সবই ভালা, দুঃখিনী রে এ আর কাঁদিও না।
তুমি আমাকে ছেড়ে দিও না।
দুঃখিনী রে আর কাঁদিও না, দুঃখিনী রে এ আর কাঁদিও না। প্রাণ মর্জিনা রে
চলে এসো বন্ধু।
দুঃখিনী রে আর কাঁদিও না।
না না রেখা, তুমি ভুল করছো রেখা। আমি আমি কোনোদিন তোমার কাছ থেকে হারিয়ে যাব না রেখা।
না না বন্ধু, তা হয় না। ফুল গাছে থাকলেই ভ্রমর না বসে থাকতে পারে না। চলো বন্ধু, আমরা অন্য কোথাও চলে যাই।
শোনো মর্জিনা, বলো তো একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে? আরে বলো না।
কেন? একটি।
সত্যি বলছো?
হে।
সত্যি যদি একটি মাঝি একটি নৌকা বাইতে পারে, তাহলে আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আমার মাঝির আশা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো অনেক মাঝি বসে আছে, তাদের মাঝখান থেকে একটি মাঝি বেছে নিও, কেমন?
আহা! শয়তানের কত দর্প! আমিও দেখে ছাড়বো। আমি হচ্ছে উজিরের কন্যা, আমার নাম মর্জিনা। আমিও দেখে ছাড়বো কোথাকার পানি কোথায় যে গড়ায়।